নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লেবুর আচার বানাবো, লেবু আর লঙ্কা দিয়ে। চলুন দেখে নিন আমি এই আচারটা কিভাবে বানাই, আর খুব সহজ বানানো। তো দেখুন, এই বর্ষাকালে কিন্তু লেবুর দাম অনেকটাই কমে যায়, আর যারা কখনো লেবুর আচার খাননি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখানে আমি কিছু পরিমাণ লেবু নিয়েছি, আর দু রকম লেবু আছে, লম্বা আর গোল। তো লেবুর খোসাটা এরকম ছুরির সাহায্যে হালকা করে একটু ছাড়িয়ে নেবেন। অনেকেই লেবুর আচার খায় না, তেতো লাগে বলে, মানে ভালো হয় না। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার ট্রাই করে দেখবেন। উপর হালকা খোসাটা কিন্তু একটু ছাড়িয়ে নিতে হয়, আর ওই খোসাটা ছাড়ানোর পর দু সাইডের মুখটা একটু কেটে নেবেন। তো আমি এইভাবে কেটে নিচ্ছি একটু করে, দু সাইডটা বাদ দিয়ে, আর টুকরো টুকরো করে নেব। তো কীভাবে টুকরোটা করবেন, মাঝ বরাবর কাটবেন, আর তারপর একটা আমি চার টুকরো করবো, মানে পুরো একটা গোটা লেবুতে আটটা টুকরো করব। ছোট ছোট টুকরো করলে কিন্তু খেতে ভালো লাগবে, মানে খাওয়া যাবে ভালো। আর এই বীজগুলো অবশ্যই বের করে নেবেন, লেবুর মধ্যে যে বীজ থাকে সেটা কিন্তু মুখে পড়লে খুবই খেতে খারাপ লাগবে। তো বীজটা অবশ্যই বের করে নেবে সব, আর অনেক বীজ থাকে। আর একটা কথা, এখানে আমি কাঁসার থাল ব্যবহার করছি, আপনারা স্টিলের থাল অবশ্যই ব্যবহার করবেন। আর যদিও কাঁসার থাল ব্যবহার করেন তাহলে তাড়াতাড়ির মধ্যে কিন্তু আপনারা এই লেবুর টুকরোগুলো অন্য পাত্রের মধ্যে নিয়ে নেবেন। আমি কাটার সুবিধার জন্য এটা ব্যবহার করেছিলাম, তো সাথে সাথে আমি কাটা হয়ে যাওয়ার পর আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি, দেড় চামচের মতো লবণ দিচ্ছি ছোটো চামচে। তো আপনারা পরিমাণ হিসাবে লবণটা দিয়ে নেবেন। লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা আমি এক সাইডে রেখে দেব। এবার যে মশলাটা বানাবো সেটা রেডি করব। এখানে কালো সরষে হাফ চামচ, সাদা সরষে হাফ চামচ, জোয়ান হাফ চামচ, আর মৌরি এক চামচ, মেথি এক চামচ, এক চামচ থেকে একটু কম। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আপনারা চাইলে বেশিও নিতে পারেন। শুকনো কড়াইতে কিছুক্ষণ দেখুন ভেজে নিলাম, আর এটা গুঁড়ো করে নেব। আর গুঁড়োটা একটু দানা দানা রাখবেন, খেতে বেশি ভালো লাগবে আচারে। এবার একটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন, তো আমি তেলটা পরে দেবো বলে এখানে কিন্তু তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। এক চামচ পাঁচ ফোড়ন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর পাঁচফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হতে থাক। এবার এই সময়ে আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখুন লঙ্কাগুলো নিয়েছি আর মাঝে মাঝে কেটে নিয়েছি একটু করে, যাতে মশলা ঢুকে যায় লঙ্কার ভিতরে। এবারে আমি বিট লবণ দিয়ে নিলাম হাফ চামচের থেকে একটু বেশি, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কা, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, চিনি সামান্য দিলাম। এবার আমি যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা স্কিপ হয়েছে, তবে আমি যতটা গুঁড়ো মশলা বানিয়েছিলাম মানে যে পরিমাণটা দেখলেন পুরোটাই কিন্তু দিয়েছি। আর একটু জারের সাইডে সাইডে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে দেওয়ার পর মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আমি একটা এখানে জার নিয়েছি, জারের মধ্যে প্রথমে আমি যে আচারটা বানালাম সেটার অর্ধেকটা জারের মধ্যে দেব। এখানে কিন্তু কাচের জার হলে খুবই ভালো, আমি প্লাস্টিকের জার নিয়েছি। তো অর্ধেকটা দেওয়ার পর আমি কিছু পরিমাণ আমি তেলটা দিচ্ছি, আর তেলটা দিয়ে দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই জারটা কিন্তু অবশ্যই শুকনো করবেন, যদি আপনার ধুয়ে নেন তো শুকনো করে তবেই কিন্তু আচারটা রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে। তারপর বাকি আচারটাও জারের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এটা বেশ ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু খুব সহজে এটা বানিয়ে খেতে পারবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। বাকি যে তেলটা ছিল সব লাস্টে আমি দিয়ে নিলাম আর এইভাবে মাখিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা যদি তেল দিতে চান তো কাঁচা তেল কখনো ব্যবহার করবেন না, আপনারা তেলটা গরম করে ঠান্ডা করে নেবেন, তারপরে এই আচারের মধ্যে দেবেন। এই আচারটা এবার আমি মোটামুটি আট থেকে দশ দিন রোদ খাওয়াবো, তারপরে এটা খাওয়া যাবে। সব তেলটা দিয়ে নিলাম। আর এরকম মাখো মাখো হবে, চারিদিকে হাত দিয়ে কিন্তু ঘুরিয়ে নেবেন, তাহলে কি হয় সব মশলা তেল ভালোভাবে আচারের মধ্যে লেবুর মধ্যে লেগে থাকবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.